Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। পরীমণির শর্তের প্রতিশ্রুতি দিলেন ডিপজল, বিস্তারিত জানিয়ে দিব। পরীমনি এফডিসিতে কয়েক বছর ধরে কোরবানি দিয়ে আসছেন। শুরু করেছিলেন দু হাজার ষোলো সাল থেকে। তবে গত দু বছর সেই ধারাবাহিকতা থেকে বিরতি নিয়েছিলেন তিনি। এবার আবার কোরবানি দেওয়ার জন্য মনস্থির করেছেন ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকা। তবে তার দেয়া শর্ত মাথায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন শিল্পী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক ডিপজল। কোরবানির বিষয়ে এর আগে পরী বলেছিলেন, যতদিন বেঁচে থাকবেন এফডিসিতে কোরবানি দেবেন। চলচ্চিত্রের অসচ্ছল সহশিল্পীদের মাঝে বা মাংস বিতরণ করবেন তিনি। তবে দু হাজার বাইশ সাল থেকে আর এফডিসিতে কোরবানি দিতে দেখা যায়নি পরীমনিকে। কী কারণে কোরবানি দেওয়ার থেকে বিরত ছিলেন সে কারণও স্পষ্ট করেননি তিনি। কিন্তু এবছর এফডিসিতে কোরবানি দেওয়ার বিষয়ে ভাবছেন এবং একটি শর্তও দিয়েছেন জনপ্রিয় এই চিত্রনায়িকা। শর্ত হিসেবে তিনি জানিয়েছেন জানিয়েছেন এফডিসিতে আনন্দময় পরিবেশের নিশ্চয়তা পেলে আবারও সেখানে কোরবানি দেবেন তিনি। তবে এফডিসির পরিবেশ শান্তিপূর্ণ রাখার প্রতিশ্রুতি দিলেন শিল্পী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক ডিপজল এবং পরীমনির পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। এ বিষয়ে ডিপজল জানান, পরীমনিকে এফডিসিতে কোরবানির জন্য সকল ধরনের সহযোগিতা করা হবে। সেখানে আনন্দময় পরিবেশ থাকবে, আমরা সবাই একসঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিব। তিনি আরও বলেন, কোরবানি শেষে ময়লা ধুয়ে পরিষ্কার করে দেওয়া হবে, পরীমনিকে সব ধরনের সহযোগিতা করা হবে। আমরা তার পাশে আছি, তাকে সুন্দর পরিবেশের নিশ্চয়তা দিচ্ছি। এ নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। এবার এফডিসিতে উৎসবমুখর পরিবেশে কোরবানি দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।